নমস্কার, আবার একটি নতুনত্ব রেসিপি নিয়ে আপনার সামনে হাজির হলাম। আজ আমি বানাতে চলেছি সোয়াবিনের কোপ্তা কারি। সেই রেসিপি আপনার সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আমি সুমনা, আপনারা দেখছেন সুমনাস কিচেন। আজকের মেনু soyabean kofta curry. চলুন স্টার্ট করা যাক। প্রথমে এখানে আমি নিচে পেঁয়াজ কুচি, টমেটো কুচি এইসবগুলো নিয়ে নিয়েছি, সব কিছু মশলাপাতি। আর এইদিকে নিয়ে নিয়েছি সয়াবিন। সয়াবিনগুলো প্রথমেই জলে আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এরমভাবে নিগড়ে নিগড়ে জলটাকে সয়াবিনগুলোকে তুলে নেব। তারপর দেখুন একটি ডিশে আমি সয়াবিনগুলো তুলে নিয়েছি, মিক্সিতে তারপর পেস্ট করে নিয়েছি। শুধু সয়াবিনগুলোকেই পেস্ট করে নিয়েছি। তারপর একে একে সব দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এখানে প্রায় দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। আর এখানে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি আর এক চামচ মতন আদা রসুন পেস্ট, আর দিয়েছি এক চামচ মতন নুন। দিয়ে দেবো দু চামচ মতন বেসন। দিয়ে ভালো করে মেখে নেবো সব একসাথে। তারপর এরকম ছোট ছোট বল বা লম্বা আকারে যে যেমন পারবেন শেপ দিয়ে নেবেন। দিয়ে এইদিকে আমি আগে থেকেই রিফাইন অয়েল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি একে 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 কিন্তু সব সয়াবিনের বলগুলোকে ছেড়ে দেবো। দেখুন এখানে সব বলগুলোকে আমি ছেড়ে দিয়েছি। এবার বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমি এখানে একটি চামচের সাহায্যে একটা একটা করে উল্টে নিচ্ছি। দুদিকটা ভালোভাবে দুদিকই লাল লাল করে ভেজে নিতে হবে। একদিক হয়ে গেছে আর একদিক দিয়ে দিয়েছি। দুদিকই দেখুন লাল লাল করে বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটি প্লেটে কিন্তু তুলে নেব। আর ওই সাইডে কিন্তু আমি একটি ছোটো কড়ায় তেল গরম করতে বসিয়ে দিয়েছি একটা মশলা বানানোর জন্য। চলুন এইদিকেও কিন্তু আমার সব সয়াবিনের বলগুলোকে ভাজা ভাজা হয়ে গেছে, একটা প্লেটে আমি তুলে নিলাম। তারপর কিছুটা বাকি আছে সেইগুলো চলুন বলগুলোকে গরম তেলে ছেড়ে দিই।
ছেড়ে দিয়েছি। এবার চলুন এইদিকে ধনে জিরে গরম মশলা, কাঁচা লঙ্কা, তারপর রসুন, আদা, পেঁয়াজ, টমেটো সব কিছু একবারে নিয়ে নিয়েছি। কড়াই তেল গরম করে গোটা গরম মশলা, জিরে, তারপরে কাঁচা পাকা লঙ্কা, পেঁয়াজ কুচি, তেজপাতা, টমেটো সব কিছুই মশলা দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। জিরে, ধনে গোটা সবই দিয়ে দিয়েছি। দিয়ে এবার বেশ ভালো করে একটু নেড়ে নেড়ে হালকা লাল লাল করে নামিয়ে নেব। যেহেতু একটু ছোটো কড়াই মশলাটা করছি সেই জন্য চামচ দিয়েই নাড়ছি। তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এক চামচ মতন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এক চামচ মতন, পরিমাণ মতন নুন, সব কিছুই দিয়ে মশলাটা বানিয়ে নেব। আদা রসুন পেস্ট এক চামচ দিয়ে নিলাম। দিয়ে ভালো করে মশলাটা আবার কষিয়ে নিই। চলুন, আর এই দিকেও আমার কিন্তু সয়াবিনগুলো ভাজা ভাজা হয়ে গেছে, চলুন তুলে নিই। তারপর মশলাও এইদিকে কিন্তু কষানো হয়ে গেছে। মশলাগুলো কিন্তু একটি পাত্রে আমি তুলে নিয়েছি। তুলে দেখুন কতটা ভাজা ভাজা করেছি, রিফাইন অয়েলে ভাজা, সেই জন্য বুঝতে পারছেন না হয়তো, কিন্তু বেশ ভালো করে একটু ভেজে নিয়েছি সব কিছু একসাথে নিয়ে। তারপরে মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করার পর মশলা ঠিক এরকম দেখতে হয়েছিল। চলুন বাকি রান্নাটা আবার করে নিই। কড়াইয়ে সামান্য তেল ছিল, ওই তেলেই দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর ফোড়নে দেবো সামান্য জিরে। দিয়ে বেশ ভালো করে এগুলো একটু ভেজে নেব। তারপর ভাজা হয়ে গেলে দিয়ে দেবো মশলাটা। যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম মশলাটা দিয়ে আবারও ভালো করে বেশ কষিয়ে নেবো। যতক্ষণ না মশলা থেকে তেল বেরোচ্ছে ততক্ষণ ধরে কষিয়ে নেব। লঙ্কা গুঁড়োটা কম লাগছিলো, তাই আমি একটু কালারের জন্য লঙ্কা গুঁড়ো দিলাম।
আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, যে যেমন ঝাল পছন্দ করবেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। তারপর এখানে মশলাটা কষানো প্রায় হয়েই গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার দেখুন কষানো পুরো ভালোভাবে হয়ে গেছে। এবার চলুন জল দিয়ে দিই। জল দিয়ে এবার ভালোভাবে মশলাটা জলটা ফুটে গেলে তারপরে সয়াবিনের কোপ্তাগুলোকে দিয়ে দেবো। দেখুন মশলাটা জলটা বেশ ভালোভাবে ফুটে গেছে। এই সময় আমি কোপ্তাগুলো দিয়ে দিয়েছি সয়াবিনের, দিয়ে এবার এইগুলোকেও কিছুক্ষণ নাড়ানাড়ি না করে কিছুক্ষণ অল্প সময়ের জন্য ফুটিয়ে নেবো আর কি। বেশিক্ষণ করলে এগুলো গলে যাবে আর কি। দেখুন আমার কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে সয়াবিনের কোপ্তা কারি। অবশ্যই দেখে নিন কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। অবশ্যই একবার ট্রাই করবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন।